বিগ ব্রেকিং নিউজ, নাগরিক প্রমাণীকরণ নিয়ে হাইকোর্টের বিরাট রায়, বড় খবর দিলেন কলকাতা হাইকোর্ট। তো এই নাগরিক প্রমাণীকরণ নিয়ে কি বড় খবর রয়েছে, হাইকোর্টের বিরাট রায় কি, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে যে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। ওই আবহে এবার বড় মন্তব্য করলো কলকাতা high court. Aadhaar card voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। আমরা যদি দেখি যে কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়, জানা যাচ্ছে প্রায় বছর খানেক আগে অনুপ্রবেশকারী হিসাবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টের দ্বারস্থ হন এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সম্প্রতি অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার কিন্তু এরকম হতে আমরা দেখেছি বাংলার নানান প্রান্তে। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করেছে অনেকেই। আমরা যদি দেখি যে হাইকোর্টের কথায় আধার কার্ড ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আয়করও দিয়ে থাকেন। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। আমরা যদি দেখি এখানেই থেমে যায়নি জাস্টিস বসাক, অর্থাৎ জাস্টিস দেবাংশু বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখান থেকে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত বর্ধমানের ওই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। আশা করি আপনারা এটুকু বুঝতে পারছেন। এবার উল্লেখ্য, সম্প্রতি অতীতে এদেশে একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশের অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে আবার অনেককে। বাংলার নানান প্রান্তে এই রকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল কলকাতা high court. Aadhaar card voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। যেটা কিন্তু এখন আপনারা অনেকেই লক্ষ্য করেন যে নতুন করে আধার কার্ড যদি আপনারা ডাউনলোড করেন, সেখানে কিন্তু একটা বক্স করে লেখা থাকে যে আপনার আধার কার্ড শুধুমাত্র আপনার আইডেন্টিফিকেশন প্রুফ হবে, সেটা কিন্তু কোনোভাবে আপনার যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই যে আধার কার্ড ভোটার কার্ড রয়েছে, এটা কিন্তু শুধুমাত্র আপনার আইডেন্টি প্রুফ হিসাবে কাজ করবে, আপনি যে ভারতীয় নাগরিক সেই ডকুমেন্টস হিসাবে কিন্তু কাজ করবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। ধন্যবাদ।